সাথে, কারণ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত আমাদের এই সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে চায় না। গত কয়েকদিন আগে ভারতের বেশ কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব বলেছে আমাদের দেশের চট্টগ্রাম বিভাগ তারা চায়। আরে মামার বাবুর মামার বাড়ির আবদার নাকি আপনি চাইলেন আর আমরা দিয়ে দিলাম। এটি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশ উনিশশো একাত্তর সালে মহান যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন হয়েছে। দুই হাজার চব্বিশ সালে ভারতের প্রেতাত্মা আওয়ামী সরকারের হাত থেকে রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। আর আপনি চাইলেন আমার দেশের নাগরিক দিয়ে দিল, এটা হতে পারে না। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে যদি এদেশের মানুষকে আবার দ্বিতীয়বার জীবন দিতে হয়, আমার দেশের নাগরিক প্রস্তুত। তবে কোন দাদাগিরি দেখাবে কোন রাষ্ট্র, সেই রাষ্ট্রের কাছে মাথা নত করবে না এদেশের নাগরিক। এদেশের নাগরিক বীরের জাতি, বীরের জাতি। এদেশের নাগরিক যুদ্ধ কিভাবে করতে হয়, সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করতে হয়, জীবন কিভাবে দিতে হয়, সেটা তারা হারে হারে জানে। যদি মনে হয় আমার দেশের মানুষ দুর্বল, তাহলে তাহলে দাদাবাবুদেরকে দাওয়াত করবো, আসুন খেলা হবে। শামীম ওসমান বলে গেছিল খেলা হবে, আওয়ামী দালাল বলে গেছিল খেলা হবে, সেই খেলা আমরা খেলবো ভারতের সাথে। আসুন, আমার আমার চট্টগ্রাম দখল করতে চান আসুন, যদি হিম্মত থাকে আসুন, খেলা হবে ভারতের সাথে। স্বাধীনতার স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে, মানচিত্রের স্বার্থে কখনো পিছপা হয়নি এদেশের মানুষ, আর কখনো হবে না। আমার দেশের কিছু নাগরিক পার্শ্ববর্তী রাষ্ট্রে যে বসবাস করছে, গত ফ্যাসিস্ট সরকারের দোসর তারা ছিল, কেউ আবার এমপি ছিল, কেউ মন্ত্রী ছিল। তাদের মধ্যে একজন আইনজীবী নিঝুম মজুমদার বলেন, জুতা মজুমদার বলেন, এই বাটপাটটা ভারতের কিছু মিডিয়ায় গিয়ে কথা বলছে, আরে বাংলাদেশে এখন যা হচ্ছে এগুলো নিয়ে আমি খুব চিন্তিত, বিগত সতেরো বছর এভাবে এভাবে দেখিনি, আমি আফসোস করি, এই বাংলাদেশ আমি চাইনি। আরে নিঝুম মজুমদারের মতো কোন কুলাঙ্গার এদেশে জন্ম নেয়নি। নিঝুম মজুমদার একটি ভারতের বীজ দ্বারা তৈরি। নিঝুম মজুমদারের মতো যারা আছে দেশে জন্ম নিয়ে, বাংলাদেশের জন্ম নিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের দাবি করে এবং আমার দেশকে কলঙ্কিত করবার চেষ্টা করে, তাদেরকে হুঁশিয়ারি করে বলছি, নিঝুম মজুমদার হোক আর সুধা মজুমদার হোক, তোমরা পারলে দেশে এসে দেখো। তোমাদের জন্য আমাদের কোর্ট আছে, আইন আছে, পুলিশ আছে, র্যাব আছে, বিজিবি আছে, সেনা আছে, আদালত আছে, বিচার হবে। শেখ হাসিনার যেভাবে বিচার করার জন্য প্রস্তুতি নিচ্ছি, তোমাদের মতো আমি দালালদেরকেও আমরা বিচার করার প্রস্তুতি নিচ্ছি।